প্রিয় দর্শক, আমরা আছি Dashmina উপজেলার একশো আট নং মধ্য খারিজা বেতাগী আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, এই স্কুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে একটি ওয়াশ ব্লক নির্মাণ হওয়ার কথা। এই দীর্ঘ দুই বছর ধরে এই কাজ ফেলে রেখেছেন এই সংশ্লিষ্ট ঠিকাদার। এই স্কুল কর্তৃপক্ষ বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও এই ওয়াশ ব্লকের কাজটি বন্ধ করে রেখেছেন। কি কারণে? আসলে এরকম দশমিনার বিভিন্ন স্কুলে এই ওয়াশ ব্লকের কাজ বন্ধ। এই যে ঠিকাদারের স্বেচ্ছাচারিতায় আসলে স্কুলের যথেষ্ট সমস্যার মধ্যেই আছে এই শিক্ষক শিক্ষার্থীরা। আসলে এই ওয়াশ ব্লক ব্যবহার করতে পারছেন এবং এই জন্য তাদের কয়েকবার চুরি হয়েছে এই ওয়াশ ব্লকের ওয়াল দিয়ে ঢুকে। আসলে আমরা আসলে এবং এই স্কুলে আসলে দুইটা টিউবওয়েল, আসলে এই দুইটা টিউবওয়েলের দুইটা টিউবওয়েলই নষ্ট। তাতে এই যে বিশুদ্ধ পানির ব্যাপক অভাব বোধ করছে এই কোমলমতি শিক্ষার্থীরা এবং স্কুলের সম্মানিত শিক্ষকরা। তো আমরা আসলে এই ওয়াশ ব্লকের ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষকের সাথে আমরা একটু আলাপ করব।
ম্যাডাম সামনে আসেন।
কি অবস্থা ম্যাডাম আপনার এই স্কুলের?
স্কুলে তো ওয়াশ ব্লকটাই দুই বছর ধরে এইভাবে পড়ে রয়েছে। এই ওয়াল ভাঙ্গার কারণে স্কুলটা আমাদের এই চার বিয়ার চুরি হয়। আর এখন বর্তমানেও তালা ভাঙ্গে চলে যায় রাতের বেলা, মাঝে মাঝে প্রায় প্রায় ভাঙে।
মাঝে মাঝে ভাঙ্গে, প্রায় ভাঙ্গে,
তাহলে আপনারা কি এইটার ব্যাপারে ওয়াশ ব্লক দ্রুত নির্মাণ হওয়ার ব্যাপারে আলাপ করেননি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে?
হ্যাঁ, আমরা ফোন দিলে বলে এই পাঠাইতে আছি, এই এই কালকে, এই আবার এক সপ্তাহ পরে,
এরকম করতে করতেই গেছে শেষ সময়।
দুই বছর এইভাবে চলে গেছে।
এই অসবলকের কাজ শুরু হয়েছে প্রায় দু বছর। দু বছরের মধ্যে মানে এই পর্যন্ত করে তারা ওই সাইডের ওয়াল ভাঙছে। ওয়াল ভাঙার পরে আমাদের এই স্কুলের গ্যাস সহ মানে কয়েকবার মালামাল চুরি হয়েছে এবং ভিতরে একবার ভেঙে তারপর আমাদের লাইব্রেরি চুরি হয়েছে। এটা আমার কর্তৃপক্ষের কাছে জানাইছি, কিন্তু তাদের কাছে যখন অসবলক যারা করেন সেই ইঞ্জিনিয়ার কাছে, এই কন্ট্রাক্ট ঠিকাদারের কাছে বারবার বলার পরও সে বলছে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করতে করতে দু বছর পর্যন্ত আমাদেরকে এই ফালাই রাখছে। কিন্তু এখন ফোন দিলেও ফোনও রিসিভ করে না। আর আমাদের এই দুইটা কলই নষ্ট এবং অসবলকও নাই।
সোলারের দুইটা সোলারের দুইটা ব্যাটারি, ফ্যান।
হ্যাঁ, সোলার দুইটা ব্যাটারি নেছে, ফ্যান নেছে, প্রায় আমাদের তিরিশ হাজার টাকার মাল চুরি হয়ে গেছে। আমাদের জিডি আছে থানায়, অফিসাররা তদন্ত অফিসাররা মানে তদন্ত করে গেছেন, এই অবস্থা আছে। আমি আপনার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত এই সমস্যা সমাধানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তোমরা কি বলো কিছু? তোমাদের এই ওয়াশ ব্লকটা খুব দরকার। কতদিন ধরে হচ্ছে না এটা?
হ্যাঁ বলো,
তোমাদের কি দাবি কি
দ্রুত দ্রুত বলো, আমরা পানি খেতে না
বলো?
আমরা পানি পানি কল তেমন বছর পর্যন্ত
সকাল। তুমি সামনে আসো, তুমি সামনে আসো, আমরা পানি খেতে না বলো।
কতদিন ধরে বলো
আমরা পানি খাইতে পারি না দুই বছর পর্যন্ত।
প্রায় দুই বছর পর।
কষ্ট হচ্ছে তোমাদের?
জি, আমাদের দাবি কল, ওয়াশরুম, বিভিন্ন কিছু।
তোমাদের দাবি কি?